বিশ্ব সমুদ্র পরিবহন বাণিজ্যে জাহাজ পরিচালনার পাশাপাশি Container ভাড়ার ক্ষেত্রে শীর্ষস্থান দখল করে আছে Denmark ভিত্তিক প্রতিষ্ঠান Maersk Line. আবার বাংলাদেশের সমুদ্রপথে পণ্য পরিবহনের Maersk লাইনের হিস্সা অন্তত চল্লিশ শতাংশ। সে প্রতিষ্ঠানটি এখন আসছে চট্টগ্রাম বন্দরে বিনিয়োগের আগ্রহ নিয়ে। পতেঙ্গা উপকূলের লালদিয়ার চরে টার্মিনাল নির্মাণ করতে গত এক বছরের বেশি সময় ধরে চলে আসা আলোচনা এখন চুক্তি পর্যায়ে পৌঁছেছে। দুই দেশের চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান আয়োজনের চেষ্টা চালিয়ে যাচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ।
এপিএম টার্মিনালের সাথে এ বিষয়ে আমাদের কার্যক্রম বর্তমানে চলমান রয়েছে। এটার যে ট্রানজিশন অ্যাডভাইজার তারা কাজ করছেন, তাদের সাথে আমরা কাজ করছি। আশা করছি চলতি বছরের ভিতরেই এটার চুক্তির কার্যক্রম আমরা সমাপ্ত করতে পারবো।
মূলত Maersk লাইনের অঙ্গ প্রতিষ্ঠান এপি মোলার পৃথিবীর ষাটটির বেশি বন্দরে টার্মিনাল পরিচালনা করে আসছে। এক্ষেত্রে প্রতিষ্ঠানটির জন্য প্রথম পর্যায়ে লালদিয়ার চরের দুটি অংশে বত্রিশ এবং সাত দশমিক এক পাঁচ একর জায়গা বরাদ্দ রেখেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। অবশ্য অত্যাধুনিক ক্রেনের পাশাপাশি যন্ত্রপাতি স্থাপনের জন্য Maersk Line এপিএম টার্মিনালের চাহিদা রয়েছে অন্তত পঞ্চাশ একর জায়গা। একই সঙ্গে বন্দর কর্তৃপক্ষ ওই এলাকায় পনেরো হাজার Container ধারণ ক্ষমতার বাইশ একর জায়গার উপর একটি নতুন ইয়ার্ড নির্মাণের কাজ শুরু করেছে।
তারা এখানে প্রায় সাত থেকে আটশো মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে। সারা বিশ্বব্যাপী তারা বিভিন্ন টার্মিনাল যেভাবে চালায় এবং সেরকম উন্নত যন্ত্রপাতি, উন্নত প্রযুক্তি এখানে নিয়ে আসবে। বিদ্যমান যে হ্যান্ডলিং ব্যবস্থা সেটা অনেকটাই উন্নত হবে।
বন্দরের বহির্নোঙরের আলফা অ্যাঙ্কারেজের খুব কাছেই এই টার্মিনাল হতে যাচ্ছে। এছাড়া বন্দরের জেটিতে প্রবেশের ক্ষেত্রে দুটি বিপজ্জনক বাঁক এড়ানোর সুযোগ রয়েছে। এমনকি নাব্য সংকটের জটিলতা না থাকায় ভিড়তে পারবে যে কোনো গভীরতার জাহাজ।
যে জায়গায় করছি তার ড্রাফট বেশি এবং দুটি বাঁক যেটা আছে ওই বাঁক দুটো পরিহার করা যাবে চট্টগ্রাম বন্দরের জন্য। এটা একটা ইফেক্টিভ বন্দর হবে চট্টগ্রাম বন্দরের।
দেড় বছর আগে অপারেশনে যাওয়া সৌদি আরব ভিত্তিক প্রতিষ্ঠান রেড সি গেটওয়ের পতেঙ্গা Container টার্মিনালের পাশে গড়ে উঠবে Denmark এর Maersk লাইনের এই টার্মিনাল। প্রস্তাবনা অনুযায়ী নতুন এই টার্মিনাল বার্ষিক অন্তত নয় লাখ Container হ্যান্ডেলিংয়ের আশা করছে বন্দর কর্তৃপক্ষ। বঙ্গোপসাগরের মোহনা এবং কর্ণফুলী নদীর তীরবর্তী লালদিয়ার চরের এই পতিত জমিতে Laldia Terminal গড়ে তোলা এখন সময়ের ব্যাপার মাত্র। আগামী দুই এক মাসের মধ্যে চুক্তি প্রক্রিয়া সম্পন্ন হলে শুরু হয়ে যাবে অবকাঠামোগত উন্নয়ন কাজ। আর এক বছরের মধ্যে এই চরাঞ্চলে গড়ে উঠবে অত্যাধুনিক Container টার্মিনাল। চট্টগ্রামের লালদিয়ার চর থেকে কমল দে, সময় সংবাদ।